ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, আরজিকরের আর্থিক দুর্নীতির মামলা নিয়ে তদন্তভার এবার সিবিআই এর হাতে এসেছে এবং সেক্ষেত্রে সিবিআই এর সিবিআই এর একটি বিশেষ দল গঠন করা হয়েছে। এই আর্থিক দুর্নীতি মামলা নিয়ে তদন্ত করার জন্য একটি বিশেষ দল গঠন করা হয়েছে। নতুন মামলা রুজু করবে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, নতুন মামলা রুজু করে তদন্ত চালাবে। পাশাপাশি সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু বিপাকে পড়েছে রাজ্য, নতুন করে বিপাকে আবার পশ্চিমবঙ্গ সরকার। আরজিকরের আর্থিক দুর্নীতির মামলায় সমস্ত নথি ইতিমধ্যেই সিবিআই এর কাছে হ্যান্ড ওভার করেছে সেই কলকাতা পুলিশের সিট। ঠিক কি জানা যাচ্ছে ঘটনাস্থল থেকে আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, নতুন করে আবারও সেই চাপে রাজ্য এবং আর্থিক দুর্নীতি মামলা নিয়ে এবার তদন্তে নামছে সিবিআই, ঠিক কি হতে পারে গোটা প্রেক্ষাপটটা যদি একটু বিস্তারিত জানাও।
দেখো, নতুন মামলা একটা রুজু করতে পারে RGKAR হাসপাতালকে নিয়ে সিবিআই, এমনটাই কিন্তু বলা হয়েছে। সিবিআই পক্ষ থেকে যেটা জানানো হচ্ছে যে আর্থিক দুর্নীতি মামলা নিয়ে এবার তদন্ত করবে সিবিআই এবং সেটা আদালতের কিন্তু নির্দেশে। যে সন্দীপ ঘোষ প্রাক্তন উপাচার্য, তার বিরুদ্ধে অঙ্গ প্রচারের অঙ্গ পাচারের একটা অভিযোগ রয়েছে। এছাড়াও সেন্ট্রালের যে ফান্ডগুলি আসে সে হাসপাতাল বা মেডিকেল কলেজের জন্য সরাসরি সেন্ট্রাল ফান্ড, সেই সেন্ট্রাল ফান্ড নিয়ে বহু বেনিয়ম হয়েছে বলে কিন্তু এর আগেই RGKAR মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ তিনি দাবি করেছিলেন এবং এক বছর আগেই কিন্তু বিষয়টা রাজ্যের স্বাস্থ্য ভবন জানতো, রাজ্যের গোয়েন্দাদের যে দপ্তর ইকোনমিক উইং শাখা তারাও কিন্তু জানতো, কিন্তু কোনো জানার পরেও এই অধ্যক্ষের বিরুদ্ধে কোনো রকম তদন্তের অর্ডার কিন্তু হয়নি। কিন্তু আজকে যখন এই সন্দীপ ঘোষকে নিয়ে পরপর বেকা দেয় বেকা দেয় রাজ্য সরকার, ঠিক সেই সময়তে এই আর্থিক দুর্নীতির মামলা নিয়ে মামলা করেছে কলকাতা পুলিশ। ইতিমধ্যেই কলকাতা পুলিশ একটি সিট গঠন করেছে, তবে আদালতের নির্দেশে এই মামলার এখন তদন্তভারের দায় হাতে গেছে হচ্ছে সিবিআই। সিবিআই গোয়েন্দারা গতকালই একটি নিজাম প্যালেসে নিজেদের মধ্যে বৈঠক করেছেন বলে এখনো পর্যন্ত সূত্রের খবর, এবং আজ আগামী দু একদিনের মধ্যেই আলাদা একটি এফআইআর করে আলাদাভাবে তদন্তে নাম নামছেন সিবিআই গোয়েন্দারা, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সেই সঙ্গে আজকে নবম দিনেও কিন্তু RGKAR কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ তাকে ডেকে পাঠানো হয়েছে এবং তিনি আজকেও সিজিও কমপ্লেক্সে এসেছেন। সিজিও কমপ্লেক্সে এসে তিনি এই মুহূর্তে গোয়েন্দাদের জেরার মুখোমুখি হয়েছেন। অন্যদিকে কলকাতা পুলিশ যে তদন্তভার তদন্ত যে কমিটি গঠন করেছিল সিট, সেই সিট ইতিমধ্যেই বেশ কিছু নথি তারা বাজেয়াপ্ত করেছে। সেই সমস্ত নথি ইতিমধ্যেই সিবিআই কে দিতে বলা হয়েছে এবং সিবিআই কে যেটা সূত্রের খবর, সিবিআই হয়তো আজকেই সেই সমস্ত নথি কলকাতা পুলিশের যারা সিট সেই সিটের থেকে নিয়ে নেবে। অর্থাৎ এক কথায় RGKAR মেডিকেল কলেজ নিয়ে কিন্তু এবার আরো চাপে পড়ছেন সন্দীপ ঘোষ। একের পর এক তদন্তের জালে কিন্তু তিনি ফাঁসছেন এবং যেটা সূত্রের খবর যে এই মামলায় ইডিও সক্রিয় হতে পারে, যেহেতু সেটা ফাইন্যান্সিয়াল ফিনান্সের কেস এখানে যুক্ত রয়েছে। আর্থিক দুর্নীতি দমন শাখায় ইডিও এই মামলা তদন্ত শুরু করতে পারে। এক কথায় জোড়া কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে কিন্তু এবার করতে চলেছে সিবিআই এবং আগামী এই কালই হয়তো এই মামলায় নতুন একটি এফআইআর করে সন্দীপ ঘোষের বিরুদ্ধে তদন্ত করতে পারে। অর্থাৎ দুটি পিডিজি এবং অঙ্গ পাচার অঙ্গ পাচার নিয়েও কিন্তু আলাদা আলাদা একটি এফআইআর কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পর পর তিন চারটে মামলায় যদি আলাদা এফআইআর হয় তাহলে কিন্তু সন্দীপ ঘোষ কিন্তু বড় বিপদের মুখে যে পড়ে পড়ছে সে কথা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এক কথায় আরজিকর কাণ্ড নিয়ে এবার লেজে গোবরে রাজ্য সরকার, এক কথায় লেজে গোবরে আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ প্রাক্তন অধ্যক্ষ সোমনাথ ঘোষ।
একেবারে একেবারে নীল বণিক আমাদের এক্সিকিউটিভ এডিটর, তিনি জানাচ্ছিলেন ঠিক কি প্রেক্ষাপট রয়েছে বর্তমানে এবং বর্তমানে কি কি সম্ভাবনা উঠে আসছে। সেখান থেকে সিবিআই কিন্তু নতুন একটি মামলা দায়ের করতে পারেন। ইতিমধ্যেই সমস্ত নথি সিবিআই এর কাছে হ্যান্ড ওভার করেছে কলকাতা পুলিশের সেই বিশেষ সিট। কিন্তু আর্থিক তছরূপি যে সমস্ত মামলা রয়েছে, দুর্নীতির মামলা রয়েছে আরজিকরের সেই কর্তৃপক্ষের বিরুদ্ধে, সেই মামলার দায়ভার কিন্তু ইতিমধ্যেই, তদন্তের দায়ভার ইতিমধ্যেই সিবিআই এর কাছে চলে গিয়েছে। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।